ফিলিস্তিনের অবরুদ্ধ Gaza উপত্যকায় বন্দুক বা গ্রেনেড ধরার অভিযোগে ফিলিস্তিনি শিশুদের মৃত্যুদণ্ড কার্যকরের পরামর্শ দিয়েছেন অস্ট্রিয়ায় নিযুক্ত ইসরায়েলি রাষ্ট্রদূত ডেভিড রোয়েট। অস্ট্রিয়ার ইন্সব্রুকে ইহুদি সম্প্রদায়ের সঙ্গে এক রুদ্ধদ্বার বৈঠকে তিনি এই প্রস্তাব দেন। তবে তিনি গাজার শিশুদের অস্ত্র বহনের কোনো প্রমাণ দিতে পারেননি। বৈঠকে গোপন ধারণ করা একটি ভিডিও ফাঁস হওয়ার পর এই তথ্য প্রকাশ্যে আসে। মঙ্গলবার মিডল ইস্ট মনিটরের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। এদিকে মিডল ইস্ট আই জানিয়েছে, ১৮ মার্চ ভোরে Gaza উপত্যকায় ইসরায়েলি দখলদার বাহিনী যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘনের দুদিন পর ভিডিওটি রেকর্ড করা হয়। ইসরায়েলি রাষ্ট্রদূত বেসামরিক হতাহতের বিষয়ে আন্তর্জাতিক সম্প্রদায়ের উদ্বেগকে গুরুত্ব না দেওয়ার ইঙ্গিত দিয়েছেন। তিনি বলেন, আপনি বিশ্বাস করেন যে ইসরায়েল ইচ্ছাকৃতভাবেই শিশুদের লক্ষ্যবস্তু করছে, যা সত্য নয়। তবে জাতিসংঘের শিশু বিষয়ক সংস্থা ইউনিসেফের সাম্প্রতিক এক প্রতিবেদনে বলা হয়েছে, ২০২৩ সালের অক্টোবরে গণহত্যা শুরুর পর থেকে ইসরায়েলি দখলদার বাহিনী Gaza য় ১৪,৫০০ এর বেশি শিশুকে হত্যা করেছে। বর্তমানে নিহত শিশুর সংখ্যা বেড়ে ১৫,৬১৩ জনে পৌঁছেছে। মিডল ইস্ট আই রেকর্ডিং ফাঁসকারী অজ্ঞাতনামা এক কর্মীর বরাতে জানিয়েছে, রোয়েট যখন এই বক্তব্য দেন তখন তার কণ্ঠস্বরের স্থিরতা দেখে আমি হতবাক হয়েছিলাম। তিনি যখন শিশুদের মৃত্যুদণ্ড কার্যকরের পরামর্শ দেন তখন কেউ প্রতিবাদ করেনি। এটি আমাকে ভাবতে বাধ্য করেছে, যখন ক্ষমতাধর ব্যক্তিরা সমাধান হিসেবে যুদ্ধাপরাধের পরামর্শ দেন তখন বিষয়টি কতটা কলুষিত। এই পরিস্থিতি আন্তর্জাতিক আইন ও মানবাধিকার লঙ্ঘনের গুরুতর উদাহরণ হিসেবে পরিগণিত হচ্ছে। বিশ্ব সম্প্রদায় থেকে এর নিন্দা এবং দায়ীদের বিরুদ্ধে কার্যকর পদক্ষেপের দাবি উঠেছে। Desk report, Metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.